আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা বারো নম্বর সেক্টরে ষোলোশো আট স্কোয়ার ফিটের চমৎকার দক্ষিণমুখী একটি সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট দেখাবো, যেটি সেমি ফার্নিশড বলা চলে। দুই হাজার একুশ সালে হ্যান্ডওভার, তার মানে অলমোস্ট নতুনের মতোই। এবং আপনারা কিন্তু আমাদের কাছে প্রায় সময় এরকম স্বল্প ব্যবহৃত অ্যাপার্টমেন্ট চেয়ে থাকেন। তো যারা আপনারা স্বল্প ব্যবহৃত অ্যাপার্টমেন্ট খুঁজছেন, অলমোস্ট নতুনের মতো, দক্ষিণমুখী, সেমি ফার্নিশড, ক্যাবিনেট করা, সো তাদের জন্য I think এটা একটা বেস্ট অপশন হবে এবং আপনাদের খোঁজাখুঁজির যে এই ঝামেলাটা সেটাও শেষ হয়ে যাবে। তো চলেন আমরা আপনাদেরকে অ্যাপার্টমেন্টটা ঘুরে দেখাই। তিন কাঠা জমিতে সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট, দক্ষিণমুখী। হচ্ছে এন্ট্রান্স। প্রবেশ করেই আপনারা এই যে সুন্দর সাজানো স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস। এটা গ্ল্যান্স একটু দেখাই। এ পাশে dining, third bed and front সাইডে বাকি দুইটা বেডরুম। সো আমি ড্রয়িংটা আপনাদেরকে সুন্দর করে একটু দেখাই। এই হচ্ছে আমাদের পুরো ড্রয়িং স্পেস এবং খুব সুন্দর করে ড্রয়িংটা সাজানো। পুরো অ্যাপার্টমেন্টেই প্রত্যেকটা রুমে প্রত্যেকটা স্পেসে আপনারা এরকম সিলিংয়ে সিলিং পেয়ে যাবেন এবং সিলিংয়ে কিন্তু খুব সুন্দর করে স্পট লাইট দেয়া। এটা হচ্ছে আমাদের ড্রয়িং। আর ফ্লোরটা একটু দেখাই। এখানে ফ্লোরে যে টাইলসটা ব্যবহার করা হয়েছে বত্রিশ বাই বত্রিশ যে টাইলস, সেই টাইলসটা ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আমাদের ড্রয়িং ড্রয়িংয়ের এখানে দেখেন সুন্দর করে একটা টিভি কনসোল করা আছে অ্যান্ড এই পাশটাতে অনেকখানি গ্যাপ আছে, যার কারণে আপনারা খুব সুন্দর সানলাইট পেয়ে যাবেন। আর দক্ষিণমুখী বাসা যেহেতু সকালের মিষ্টি রোদ এবং যে বাতাস সেটা পাবেন। সো ড্রয়িংটা দেখালাম। এই হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। সো আমি ড্রয়িংয়ের পাশে যে জানলা সেটা দিয়ে আপনাদেরকে দেখিয়েছি যে পাশে কতটুকু গ্যাপ, আর এই পাশেও গ্যাপ আছে। তার আগে আপনাদেরকে কমন ওয়াশরুমটা দেখাই। এই হচ্ছে কমন ওয়াশরুম। আর যেহেতু টাইলসের কথা বলছিলাম যে বত্রিশ বত্রিশ টাইলস, এখানে যেই ফ্ল্যাট ওনার উনি ডেভেলপার থেকে আসলে কোনো ধরনের কোনো ফিটিংসই নেন নাই। প্রত্যেকটা ফিটিংস টাইলস উনি নিজের মতো করে কিনে কাস্টমাইজ করে লাগিয়েছেন। সো এই জিনিসগুলো কিন্তু আপনারা এ ক্লাস পাবেন। এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, ডাইনিং বেসিনটা এখানে অ্যান্ড ডাইনিংয়ের পাশে এই যে আমাদের বিল্ডিংটা হচ্ছে সাততলা, আমরা সাততলায় আছি, আর পাশের বিল্ডিংটা ছয়তলা হওয়ার কারণে এটা হচ্ছে পূর্ব পাশ। পূর্ব পাশটা আপনারা একদমই ফাঁকা পাচ্ছেন। সো পূর্ব পাশ দিয়ে যে রোদ এবং সানলাইট দুটাই আপনারা খুব সুন্দর করে পেয়ে যাবেন। তো হচ্ছে আমাদের ড্রয়িং, ডাইনিং অ্যান্ড ড্রয়িংটা দেখলাম আমরা, কমন ওয়াশরুমটা দেখলাম। এই হচ্ছে আমাদের গেস্ট বেডরুম বা থার্ড বেডরুম। দেখেন খুব সুন্দর গুছানো একটা বেডরুম। এই বেডরুমের সিলিংয়েও এখানে স্পট লাইটের কাজ করা হয়েছে। আর এই পাশটাতে এখানে একটা বারান্দা ছিল, সো বারান্দাটাকে ওনারা ভিতরে নিয়ে নিয়েছেন এবং বারান্দার এই পাশটা গ্রিলের এই পাশটাতে এখানে একদম মসকিউটো নেট, তারপর হচ্ছে থাই গ্লাস দিয়ে এখানে সুন্দর করে এটা মানে বারান্দার যে থাই গ্লাসটা এটা এই পাশে নিয়ে এসে বারান্দাটাকে ভিতরে নিয়ে নিছে। এবং এখানে একটা পানির লাইন বের করা আছে, আপনারা চাইলে এখানে আপনাদের ওয়াশিং মেশিনটা রাখতে পারবেন। সে হচ্ছে আমাদের গেস্ট বেড। এবং এই পাশে দেখেন অনেকখানি গ্যাপ, কতখানি গ্যাপ আপনার একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং এর মাঝখানে অনেকখানি গ্যাপ থাকার কারণে আপনারা এই রুমটাতেও যথেষ্ট আলো বাতাস পেয়ে যাবেন। কারণ নর্মালি থার্ড বেডরুমগুলো ব্যাক সাইডে হওয়ার কারণে অনেক সময় আমরা একটু আলো কম পাই, বাট এই রুমটাতে আপনারা আলোর কোনো ধরনের কোনো ঘাটতি কিন্তু পাবেন না, যেহেতু এই পাশটা ফাঁকা, এই পাশটাতে অনেকখানি গ্যাপ আছে। সো সানলাইট বলেন বা এয়ার ফ্লো, যেটা বাতাসের ফ্লো, যে এক পাশ দিয়ে বাতাসটা ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়ে যাবে, এই এয়ার ফ্লোটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে মেনটেন হবে, যার কারণে আপনারা যে গরমটা গরমটা কিন্তু অতটা ফিল করবেন না। সে হচ্ছে আমাদের ডাইনিং অ্যান্ড ড্রয়িং। সো চলেন আমি বাকি এগুলো আপনাদেরকে দেখাই। এই পাশটাতে হচ্ছে কিচেন অ্যান্ড এদিকে আমাদের বাকি দুইটা বেডরুম। সো এই হচ্ছে কিচেনটা আমাদের, এবং কিচেনটা খুব সুন্দর করে এখানে দেখেন ফুল ক্যাবিনেট করা, উপরে নিচে একদম ফুল ক্যাবিনেট করা আছে এখানে। আর যেহেতু এটা দুই হাজার একুশ সালের বিল্ডিং, সো আমরা এই অ্যাপার্টমেন্ট আপনাদেরকে তিতাস গ্যাস কানেকশন দিতে পারবো না। এখানে আপনারা যেটা হচ্ছে আপনারা এলপিজি কানেকশন, যেটা সিলিন্ডার, সেই সিলিন্ডারটা ব্যবহার করতে হবে এবং সিলিন্ডারের লাইন কিন্তু নিচে থেকে উপরে নিয়ে আসা। সো সিলিন্ডার নিচে থাকবে, উপরে আপনারা ব্যবহার করবেন। সে হচ্ছে আমাদের কিচেন, খুব সুন্দর গুছানো ক্যাবিনেট করা স্পেশিয়াস একটা কিচেন।
কিচেনের দেয়ালে কিন্তু সম্পূর্ণ টাইলস করা, এই যে এগুলো হচ্ছে দেয়ালে কিন্তু ফুল টাইলস করা, একদম চারপাশে টাইলস করা। তো কিচেন অনেক সময় নোংরা হয়, টাইলসটা থাকলে আপনার ক্লিন করতে সুবিধা। আমরা কিচেনটা দেখলাম। এখন বাকি দুইটা বেডরুম, যে দুইটা বেডরুমই হচ্ছে দক্ষিণমুখী। এই পাশে মাস্টার বেড অ্যান্ড এ পাশে হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম। সেটা হচ্ছে আমাদের চাইল্ড বেডরুমের এন্ট্রি। এখানে দেয়ালে কাঠের কাজ করা হয়েছে। উপরে দেখেন এখানে সুন্দর একটা স্পটলাইট দেয়া। অ্যান্ড এই হচ্ছে আমাদের রুম। এই রুমে আসলে আপনাদের খাট ছাড়া আর অন্য কোনো কিছুই লাগবে না। আমি দেখাচ্ছি আপনাদেরকে কেন। রুমটা তো দেখলেন, আমি এই পাশটা থেকে একটু দেখাই। এখানে সুন্দর একটা টিভি ক্যাবিনেট অ্যান্ড এই পাশে ফিক্সড আলমারি আছে। এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ পার্টের আলমারি, ফাইভ পার্টের আলমারি। অ্যান্ড এখানে একটা সুন্দর ড্রেসিং টেবিল আছে। সো একটা রুমে আর কি দরকার? আপনি টিভি ক্যাবিনেট পাচ্ছেন, আলমারি পাচ্ছেন, ড্রেসিং ক্যাবিনেট পাচ্ছেন, শুধু একটা খাট এখানে বসালেই হয়ে যাবে। আর এই রুমের সাথে এখানে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, এখানে একটা বারান্দা। অ্যান্ড এই পাশে যেহেতু এটা দক্ষিণ পাশ, দক্ষিণ পাশে ফুল হাইট উইন্ডো দেয়া। সো এই উইন্ডোটা আপনারা ওপেন করে দিলে দক্ষিণের সুন্দর যে বাতাস, সেই বাতাসটা পেয়ে যাবেন। অ্যান্ড এ হচ্ছে আমাদের বারান্দা। বারান্দাটাও কিন্তু যথেষ্ট স্পেশিয়াস। এবং একটা মজার জিনিস দেখাই, এই যে দেখেন এখানে হচ্ছে মসকিউটো নেট, বারান্দায়, পুরো বারান্দায় হচ্ছে এখানে মসকিউটো নেট করা হয়েছে। আবার আমাদের এই যে বারান্দার যে স্লাইডার, স্লাইডারেও কিন্তু নেট আছে, তো ডাবল প্রোটেকশন মশা থেকে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ রুম। এর উপর এখানে সিলিংয়ে কাজ করা হয়েছে, স্পটলাইটের কাজ করা হয়েছে। সো আমরা সেকেন্ড বেডরুমটা দেখলাম, চাইল্ড বেডটা দেখলাম। এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে, যে মাস্টার বেডরুমটাও দক্ষিণমুখী। এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এই বেডরুমটা যথেষ্ট স্পেশিয়াস অ্যান্ড এই বেডরুমের সাথে এখানে অ্যাটাচ ওয়াশরুম। এবং ওয়াশরুমের ফিটিংসগুলো I hope আপনারা একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এখানে যে কোটো, এটাও কোটো।
প্রত্যেকটা জিনিস আপনারা উন্নত মানের পাবেন, যে ফিটিংসগুলো এখানে ব্যবহার করা হয়েছে। এ হচ্ছে আমাদের রুম, মাস্টার বেডরুমও এখানে আপনারা ফিক্সড একটা আলমারি পেয়ে যাবেন, চার পাটের আলমারি। এখানে একটা সুন্দর টিভি ক্যাবিনেট করা হয়েছে, উপরে ফুল সিলিংয়ের কাজ করা। এখানে একটা সুন্দর ডিসপ্লের জন্য রাখা আছে, এটাকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আরও। মানে হচ্ছে আমাদের সম্পূর্ণ রুম। রুমের সাথে বিশাল একটা দক্ষিণমুখী বারান্দা। এই হচ্ছে বারান্দা যেটা দক্ষিণমুখী। অ্যান্ড এখান থেকে আউটসাইড ভিউটা আপনারা দেখেন। এটা বারো নম্বর সেক্টরের খুবই সুন্দর একটা লোকেশনে, হোয়াইট অ্যান্ড কাম একটা প্লেস। এটা হচ্ছে আমাদের পুরো বেডরুম। সো একটা কথাই বলবো যে এই অ্যাপার্টমেন্টটা খুবই চমৎকার এবং আপনাদের সব ধরনের ডিজায়ার ফুলফিল করবে I hope. So আর দেরি না করে অ্যাপার্টমেন্ট ভিজিট করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন অ্যাপার্টমেন্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।